প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় দুটি শব্দ কখন একসঙ্গে লিখতে হয়। প্রিয় দর্শক, শব্দগুলো দেখুন। প্রিয় দর্শক, এই শব্দগুলি ভাঙলে প্রত্যেকটা শব্দ থেকে আরও দুটি করে শব্দ পাওয়া যায়। আমরা এখন এগুলির ব্যাখ্যা করব। মানব জীবন। প্রিয় দর্শক, এইগুলি ব্যাখ্যা করার জন্য আমি একটি বইয়ের সহায়তা নিচ্ছি। বইটি দেখুন। প্রিয় দর্শক, এই বইয়ের পঁচিশ পৃষ্ঠায় এ সংক্রান্ত একটি সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে, সেই সাথে নিয়মটাও আলোচনা করা আছে। আমি শুধু এগুলি ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদের সামনে, যাতে আমরা শব্দগুলো শুদ্ধ হয়ে লিখতে পারি। তো প্রিয় দর্শক, আসুন আমরা এক এক করে শব্দগুলো ব্যাখ্যা জেনে নিই। মানব জীবন, এর মধ্যে দুটো শব্দ মানব জীবন আছে, কিন্তু এখানে মানব ও জীবনকে আলাদাভাবে বোঝা বোঝাচ্ছে না, বরং দুটো শব্দ মিলে একটি অর্থ মানুষের জীবন দিচ্ছে। তার মানে এখানে মানব জীবন মানে হচ্ছে মানুষের জীবন, একটি অর্থ প্রকাশ করছে। তাই এখানে শব্দ দুটোকে একসঙ্গে মানব জীবন মানে আলাদাভাবে লেখা যাবে না, মানব জীবন লিখতে হবে, একসাথে লিখতে হবে। তাহলে প্রিয় দর্শক, আমরা বুঝলাম এখানে যখন দুটি শব্দ একটি অর্থ প্রকাশ করবে তখন শব্দ দুটি একত্রে একসাথে লিখে একটি শব্দ হিসেবে পরিচিতি লাভ করবে। এবার আমরা দ্বিতীয় আরেকটি শব্দ যাই, শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যেও দুটি শব্দ আছে, শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এখানে শিক্ষা ও প্রতিষ্ঠানকে আলাদাভাবে বোঝাচ্ছে না, বরং দুটো শব্দ মিলে একটি অর্থ শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান দিচ্ছে আর কি, এই অর্থ প্রকাশ করতেছে। তাই এখানে শব্দ দুটোকে একসঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নয়, মানে আলাদাভাবে লেখা যাবে না, শিক্ষা প্রতিষ্ঠান, মাঝখানে কোনো স্পেস থাকবে না, জায়গা থাকবে না, লিখতে হবে এইভাবেই। হুম আমরা অনেক আমরা প্রায়শই দেখি যে এটা আলাদাভাবে লেখে। তাহলে এই এটি যখন একটি অর্থ প্রকাশ করবে তখন একসাথে লিখতে হবে, আবার যদি দুটি অর্থ প্রকাশ করে তখন আবার আলাদা করে লিখতে হবে। এবার আসি আমরা তৃতীয় শব্দে, পদার্থ বিজ্ঞান। এখানেও দুটো শব্দ আছে, পদার্থ বিজ্ঞান, কিন্তু এই পদার্থ বিজ্ঞানকে আলাদাভাবে বোঝাচ্ছে না, বরং দুটো শব্দ মিলে একটি অর্থ, পদার্থ বিষয়ক বিজ্ঞান এই এই অর্থ দিচ্ছে। তাই এখানে শব্দ দুটোকে একসঙ্গে পদার্থ বিজ্ঞান, পদার্থ মানে এখানেও আলাদা করে লেখা যাবে না, লিখতে হবে একসঙ্গে। তাহলে প্রিয় দর্শক, আমরা এখান থেকে একটি নিয়ম জানলাম যে একাধিক বিশেষ্য পদ মিলিতভাবে একটি অর্থ দিলে সেগুলো একসঙ্গে লিখতে হবে।
ঠিক আছে? তার মানে দুটা তিনটা যদি বিশেষণ পদ মিলে একটি অর্থ প্রকাশ করে তখন এটাকে কী করতে হবে? একসাথে লিখতে হবে, নাহলে শব্দটি অশুদ্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।